এরা বলছে যে 14,000 টাকা মতো খরচা পড়বে। তো ভাই আমি 8,000 টাকা দিয়ে একবার ঠিক করেছি, দেন তারপরে ভাই এখন বলছে 14,000 টাকা খরচা পড়বে নেটওয়ার্ক আইসি পাল্টাতে। তো গাইজ ফাইনালি ভাই চলে এসেছি হচ্ছে বারাসাতে। আর আজকে বারাসাতে আসার কোনো প্ল্যানই ছিল না, বাট কালকে হচ্ছে দাদার ফোনটা ভাই খারাপ হয়ে গেছে ইমিডিয়েটলি। তো Realme র ফোন, আর এই হচ্ছে সার্ভিস সেন্টার গাইজ। যারা যারা বারাসাতে চেনো গাইজ তারা এখানটা আসতে পারো। বাট আমি একবার ঠিক করে নিয়ে গেছিলাম, এই ফোনটার ডিসপ্লে খারাপ হয়ে গেছিলো। তো এখন তো গাইজ ডিসপ্লে ঠিক আছে, বাট ফোনটার হচ্ছে নেটওয়ার্ক আইসি হয়তো গেছে, আর হচ্ছে এই পাওয়ার বাটন এটাও কাজ করছে না, আর এই বাটনগুলো মোটামুটি কাজ করছে, বাট মনে হচ্ছে যে কয়েকদিনের মধ্যে গাইজ খাতাম হয়ে যেতে পারে। মানে গাইজ চলে এসেছি। আর আজকে একটু রাইডের প্ল্যানও ছিল, বাট রাইডটা তো ক্যান্সেল হয়ে গেছে গাইজ। এটার কাজটা মেটাতে আসলাম গাইজ। কতক্ষণ টাইম লাগে আর কত কি বিল হয় তোমাদের সব কিছুই ভাই দেখাবো। তার নাকি রিয়াকশানও আসছে গাইজ এদিক ওদিক থেকে। তো চলো গাইজ, আর আমার তো Lifestyle vlog চলছে কন্টিনিউ, তো সেই কারণে করছি। পুরো এখানটায় এসে গালাত সিন হয়ে গেল ভাই। ফোনটা দেখে I hope যারা যারা চিনতে পারছো ভাই, তো গুগল করে দেখে নিও Realme GT Neo 2। তো এক বছর পরে ভাই ডিসপ্লে খারাপ হলো, ডিসপ্লে চেঞ্জ করলাম, 8,200 টাকার মতো বললো। দেন তারপরে গাইজ এখন আবার নেটওয়ার্ক আইসি প্রবলেম হচ্ছে, আর তার মধ্যে ভাই এটাও প্রবলেম হয়ে গেছে। মানে ভাই এরা কি ফোন বানায় গাইজ, এদিকে স্ন্যাপড্রাগনের 870 ভাই গুগল করে দেখে নাও গাইজ, দামও মিনিমাম 25-26-এর উপরেই পড়েছিল। তো কি বলবো ভাই, মানে কিছু বলার নেই। ফোনটা এখন এরা বলছে যে 14,000 টাকা মতো খরচা পড়বে। তো ভাই আমি 8,000 টাকা দিয়ে একবার ঠিক করেছি, দেন তারপরে ভাই এখন বলছে 14,000 টাকা খরচা পড়বে নেটওয়ার্ক আইসি পাল্টাতে। যাই না ভাই কি করে এটা সলিউশন করবো, বাট আমার কাছে এখন একটা দোকানে জানাশোনা আছে, তো সেটা আবার দক্ষিণেশ্বরে। তো জানি না এখন আমি ওখানটায় যেতে পারবো কি না, কারণ ওখানটায় গেলে পুরো সারাদিন নষ্ট হয়ে যাবে। বাট কিছু বলার নেই ভাই, Realme বলো सुधर जाओ, सुधर जाओ तुम लोग, क्योंकि इतना महंगा फ़ोन बिकते हो उसके बाद সার্ভিস ভাই কিছু বলার নেই ভাই। মানে 2 বছরও যায়নি গাইজ ফোনটা, তো তার মধ্যে ভাই এত প্রবলেম।